আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে এক নম্বরে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে এটা জানতে পারবে, দুই নম্বরে আবেদন করতে কি কি লাগে, এই দুটো প্রশ্নের আনসার আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে পারলে একদম ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে লাইক করে দিবে। ও হে my dear student, তোমরা জানতে চাচ্ছ যে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো একটা জিনিস লেখা আছে রেড মার্ক করে যে application form will be available soon. এটার মানে হচ্ছে যে খুব জলদি জলদি তোমাদের কিন্তু সার্কুলারটা হয়ে যাবে, তারপর কিন্তু তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবে। এটা তোমাদেরকে অ্যাটেনশন করার জন্য দিয়ে রাখছে এখানে। মাত্র কয়েকদিনের মধ্যেই তোমরা কিন্তু আশা করি যে সার্কুলারটা পেয়ে যাবে। তারপর হচ্ছে যে নার্সিং ভর্তি পরীক্ষা আবেদন করতে কি কি লাগে এটা জানতে চাচ্ছ। প্রথমে তোমরা শিক্ষার্থীর যে তিনশো ইন্টু তিনশো পিক্সেল মাপের সদ্য তোলা রঙিন ছবি লাগবে জেপিজি ফাইলের। এটা তোমরা যদি কম্পিউটার দোকানে যাও তাহলে কিন্তু তোমাদেরকে এটা তুলে দিবে অটোমেটিকলি। তারপর রয়েছে দেখো শিক্ষার্থীর তিনশো ইন্টু এইটিন পিক্সেল মাপের স্ক্যান করা স্বাক্ষর লাগবে জেপিজি ফাইলের। এটা কিন্তু একটা কম্পিউটার দোকানে গেলে তোমার একটা স্বাক্ষর নিবে, স্ক্যান করে নিবে কম্পিউটার দোকানদার। তারপরে রয়েছে ইংরেজিতে নিজের জেলা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জেলা, থানা, উপজেলা, পোস্ট কোড ইত্যাদি সহ লিখিতভাবে নিজের কাছে রাখতে হবে। এগুলো তুমি কিন্তু দোকানদারের কাছে যাওয়ার আগে এগুলো সুন্দর করে রেখে দিবে। তারপর হচ্ছে বিএসসি আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, তারপর ডিপ্লোমা এবং মিডওয়াইফারি আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা। উল্লেখ্য, কম্পিউটার দোকান থেকে আবেদন করলে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি লাগতে পারে, অর্থাৎ এটা দোকানদার কিন্তু ফি নিবে, তোমাকে আবেদন করে দিবে সেটার ফি। তারপর যে কোর্সে আবেদন করবে, অর্থাৎ তুমি বিএসসিতে আবেদন করবে নাকি ডিপ্লোমাতে আবেদন করবে নাকি ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে আবেদন করবে সেটা সিলেক্ট করে দিবে। তারপর নার্সিং কলেজ, নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট সমূহের নামের পছন্দক্রম একবার দেওয়ার পর আর পরিবর্তন করা যাবে না, আগে থেকে লিস্ট বানিয়ে রাখতে হবে কিন্তু। অর্থাৎ নার্সিং কলেজ সমূহে যেগুলো চয়েস দিবে সেগুলো কিন্তু আগে থেকে তুমি লিস্ট বানিয়ে রাখবে। এখানে দেওয়া আছে ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন করতে হবে। তারপর রয়েছে দেখো শিক্ষার্থী কোঠায় আবেদন করার সুযোগ থাকলে সংশ্লিষ্ট কোঠার বাটনে ক্লিক করতে হবে। কোঠার অপশন পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। কোঠায় ভর্তির সুযোগ পেলে ভর্তির সময় প্রয়োজনীয় প্রমাণাদি দেখাতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে। তুমি যদি কোঠায় সিলেক্ট করে দিলে তারপর যদি যখন তোমার চান্স হবে তখন যদি তুমি প্রমাণাদি না দেখাতে পারো তখন কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। এখন কিন্তু তিনটা কোঠা থাকবে, মুক্তিযোদ্ধা কোঠা, তারপর হচ্ছে প্রতিবন্ধী কোঠা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, খুবই কম সাত পার্সেন্টের মতো। তোমার মা বাবার পরিশ্রমকে যদি সার্থক করতে চাও, তোমার ফিউচারে যদি একটা সফল কেরিয়ার করতে চাও আর নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে তুমি পড়তে পারো আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটি। হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ। সাম্প্রতিক তথ্যগুলো হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, এটা এমসিকিউ আকারে তৈরি। আর দুই নাম্বার হচ্ছে টপিক ভিত্তিক এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারো। এক্সাম বেসের ফি হচ্ছে তিনশো টাকা। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে কি করা হবে, গাইডলাইনের আওতাভুক্ত করা হবে।
ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের এক্সাম নেওয়া হবে। আর নার্সিং ভর্তি পরীক্ষার যে আপডেট তথ্যগুলো আছে সকল তথ্য হোয়াটসঅ্যাপে জানানো হবে সময় মতো। তারপর যে কোনো বেচে অ্যাডমিট হতে যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে নিচের নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আমি বলবো তোমরা আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলের ব্যাচটাতে অ্যাডমিট হয়ে যাও, এখান থেকে এইট্টি পার্সেন্ট কমন পাবে। এখান থেকে তোমরা একদম হুবহু প্রশ্ন কমন পাবে। এছাড়াও রুল অনুযায়ী ভর্তি পরীক্ষা কমন পাওয়া যায়। এখানে তারপর রয়েছে বর্তমান ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস যাকে বলা হয়, ও স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস। এক হলে পার্মানেন্ট অ্যাড্রেসের বাটনে ক্লিক করতে হবে, আর একটা সচল মোবাইল নাম্বার লাগবে। তারপর প্রিপেইড টেলিটক মোবাইলের মাধ্যমে ফি জমা দিলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়া যাবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে নির্ধারিত তারিখে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। অনেকে কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড খুব সুন্দর করে রেখে দাও না সংরক্ষণ করে, এটা কিন্তু তোমাদের নিজের কাছেই রাখতে হবে। তারপর কিন্তু অ্যাডমিট অ্যাডমিট উঠানো যাবে। পরক্ষণে দেখা যায় যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে তাহলে অবশ্য এগুলো সংশোধন করা যায়, উঠানো যায় পরবর্তীতে, কিন্তু তারপরেও তুমি যখন আবেদন করবে তখন এই দুইটা কি করবে সুন্দর করে রেখে দিবে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর শরীর মন ভালো থাকলে অবশ্যই পড়তে বসো।